ইয়ে বাহ, এবার আমাদের খেতে অনেক ফুলকপি হয়েছে। কি ব্যাপার, আকাশে কি দেখা যায়? আরে কি আপনি আপনি আকাশ থেকে কিভাবে নামলেন? আপনি কি মানুষ নাকি ভূত? রক্ত! আপনি তো ভূত! আমার কোনো ক্ষতি করেন না, আমার কোনো ক্ষতি করেন না।
হুম, আমি উইলিয়াম দিহান।
উইলিয়াম দিহান?
হুম, আমি একজন ড্রাকুলা। তোমার কোনো ক্ষতি করব না, তবে তোমার সাথে বন্ধুত্ব করতে পারি। তুমি কি আমার বন্ধু হবে? ঠিক আছে, আমাকে দেখে ভয় পেও না, আমি একজন ড্রাকুলার। আর তোমার যে কোনো বিপদে তুমি আমাকে স্মরণ করতে পারো, আমি এগিয়ে আসব।
ড্রাকুলা মানে ভ্যাম্পায়ার? আমি তো শুনছি ভ্যাম্পায়াররা নাকি মানুষের রক্ত চুষা খেয়ে মানুষটা মারা ফেলে।
হ্যাঁ, আমি ড্রাকুলার। তোমার যে কোনো বিপদে তুমি আমাকে ডাকলে তোমার পাশে সবসময় আমাকে পাবে। আমাকে দেখে ভয় পেও না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, আমি তোমার কোনো ক্ষতি করবো না। যাও।
কিন্তু পৃথিবীতে তো আরো অনেক মানুষ আছে, তো তুমি আমারই কেন তোমার বন্ধু হিসেবে বাইছে নিলা?
আমি জানি না কেন নিয়েছি, তবে তোমাকে আমার অনেক ভালো লেগেছে, তাই আমি তোমাকে আমার বন্ধু হিসাবে মেনে নিয়েছি।
ঠিক আছে, আমার কখনো প্রয়োজন হইলে আমি তোমার ডাকবো।
ঠিক আছে, হ্যাঁ আমি আসি। <laughs>
চলে গেছে না? আমি এখান থেকে চলে যাই। হ্যাঁ, আমার এই জায়গাটাই ভালো লাগতেছে না, কেমন জানি ভয় লাগতেছে।
তোমরা? হ্যাঁ, আরে আমার হাত ধরতেছো কেন?
হ আমরা। এই তোর না কতবার কইছি যে আমি তোরে পছন্দ করি।
দেখো, তুমি আমার পছন্দ করলে কি হবো? আমি তো তোমার পছন্দ করি না। আর রাস্তার মাঝখানে হাত ধরে রয়েছো, আমার হাত ছাড়ো।
ওই সোহাগ, হাত ধরে লাভ নাই, চল ওরে তুলে ডাইরেক্ট কাজী অফিসে নিয়ে যাই, তোর সাথে শুভ কাজটা করাই দেই।
হ্যাঁ মানে ছাড়ো আমারে, ছাড়ো।
হ্যাঁ আই চল চল চল।
ড্রাকুলার দিহান,
ড্রাকুলার দিহান, ওই ওই চল।
ড্রাকুলার দিহান,
হ্যাঁ ড্রাকুলার দিহান, এই ড্রাকুলার দিহান, এই এই দিহান আবার কে রে?
ডরাইছি রে ডরাইছি।
হ্যাঁ জীবন তো ফার্স্ট নাম শুনলাম। ওই অনি আসো
ও আমার বন্ধু, আরে ছাড়ো আমারে, ছাড়ো।
এ চল।
ড্রাকুলার দিহান,
ওই কে রে তুই সর।
ড্রাকুলার দিহান, আমারে বাঁচাও বন্ধু।
এই
চলো আমার সাথে।
বাবা
হ্যাঁ সোহাগ, সোহাগ,
এই
সোহাগ,
সোহাগ, কি রে বাবা,
সোহাগ, এই সোহাগ,
সোহাগ,
কি হয়েছে তোর?
সোহাগ,
সোহাগ, সোহাগ,
সোহাগ,
সোহাগ, এই এই।
কথা বল সোহাগ।
বস, ও কি হইছে?
বাবা, ওই উত্তরপাড়া গ্রামের মেয়ে আছে না, ওর সাথে ওর সাথে একটা বলা আছে, নাম নাম দিহান।
হ্যাঁ হ্যাঁ
ও গিট্টুরে মেরে ফেলাইছে আর আমার এই অবস্থা করছে।
হ্যাঁ, কি তোর এই অবস্থা করছে দিহান? শোন, বিকল্প জির জির মিম, যা কেরামের মেয়ে ধরে নিয়ে আবি, যেইভাবে হোক আমার এখানে হাজির কর।
ঠিক আছে, আচ্ছা।
সোহাগ, সোহাগ বাবা সোহাগ, তোর কিচ্ছু হবে না, তোর আমি হসপিটাল নিয়ে যাবো। সোহাগ।
আরে ভাইয়া, কি হয়েছে আপনার? ভাইয়া, এই ভাইয়া, কি ব্যাপার রাস্তার মাঝখানে উনি?
ওই চল,
আরে চল। আরে আপনারা কারা? আমি তো আপনাদের চিনি না, কারণ আমি তো আমার জানা মতো আপনাদের ক্ষতি করি নাই।
শোন, আমরা কেরা গেলেই বুঝবি। ও লে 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 লে, ওই মারমো এখানে, লাশ পড়বো শ্মশানে, তুই চেনস না আমারে। এই চল,
এই চল।
সামনে আগা।
বস।
বস আয় বসছি। কি ব্যাপার সোহাগ এখানে?
মা তুমি আসছো? মা তুমি এতদিন কোথায় ছিলা? এই বা দেখছো কি, এই যে এখানে। আচ্ছা মা, না এটা দেওয়া যাবে না। বলো তো মা, দিহান কেরা? দিহান কেরা বলো, বলো না।
দিহান হইতাছে ড্রাকুলা।
ড্রাকুলা? হে শোনা মা, তুমি সত্য কথা বলছো, এজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো, তুমি আমার লক্ষ্মী মেয়ে, তুমি আমার সোনা মেয়ে, তুমি ভালো মেয়ে।
বাবা তুমি এগুলো কি বলতাছো?
হেই চুপ থাক,
হ্যাঁ সোহাগ, বস এটা কি করলেন?
হ্যাঁ বস, আপনি আপনার পোলারে মেরে ফেললেন।
হ্যাঁ
একদম চুপ।
বুঝলাম না বস। আপনারা কি চান? হ্যাঁ ড্রাকুলা দিহান, তুমি কই আমারে বাঁচাও! ড্রাকুলা দিহান, ডাক, আরো জোরে জোরে ডাক।
ডাক
ড্রাকুলা দিহান আসার জন্য তো তোরে নিয়ে আসছি। ডাক, জোরে ডাক, ড্রাকুলা দিহান।
ডাক ডাক।
স্নেহা, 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 স্নেহা,
ডাক, ড্রাকুলারা জোরে জোরে ডাক, ডাক না কে? শোন, ড্রাকুলা এসে দেখুক আমার ছেলেটা মেরে ফেলাইছি। হেই দেখে কি করবো, আমার ছেলের তো আগেই মেরে ফেলাইছে।
ডাক ডাক ডাক।
এই
হেই তুই কেরা?
আমি ড্রাকুলার দিহান।
ড্রাকুলার দিহান? তুই কইলি আর আমরা ভয় পেলাম। হে ভয় পাইছি রে আমরা, ভয় পাইছি।
দিহান আমাকে বাঁচাও।
তাই নাকি? ঠিক আছে।
হ্যাঁ
বস, বস,
হ্যাঁ বস, এই
ও ওই
ড্রাকুলা দিহান আমাকে বাঁচাও।
এই এই এই
দেখ, তুই থাম, নাহলে কিন্তু ওর একদম গুলি করে দিব। আমার মারিস না, আমার মারিস না, আমার মারিস না, আমার ছেড়ে দে। না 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 না।
মা, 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 ও হইতেছে দিহান, ও আজকে না থাকলে আমি একবারে শেষ হয়ে গেতাম।
বাবা, তোমার অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি সবসময় আপনাদের পাশে আছি। আমি এখন আসি।
চল মা।
আমি দিহান, ড্রাকুলার দিহান। আমি ভালো মানুষের জন্য ভালো আর খারাপদের জন্য খারাপ। এখন আমি ভালো, কিন্তু চাইলে আমি আবার খারাপ হইতে পারি।